আজকে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করব, তাই তো দুটো হাঁস কেটেছি। হ্যাঁ বন্ধুরা, হাঁসের মাংস কিন্তু আমার খুবই প্রিয়। মা দুটো হাঁস কেটে দিল, এদিকে গরম জলও করে দিল। কিসের হাঁস কাটবো রে ভাই, এত পরিমাণে মশা, তাই একটা কয়েলও জ্বালিয়ে নিলাম। তো যাই হোক, মশা তো দূর হয়েছে, এবার একটু হাঁস কাটার প্রসেসিং শুরু করি। আমি এভাবেই হাঁস কাটি, প্রথমে কিছুটা পালক গরম জল না দিয়েই এভাবে ছাড়িয়ে নেই, তাহলে হয় কি গরম জলটা ভিতরে ভালো যায়। আর হাঁসের মাংস তো গরম জল দিলে তেমন কোনো সমস্যা হয় না, তাই আমি সবসময় হাঁস গরম জল দিয়ে তারপরে পালক বেছে নেই। তো এভাবে কিছুটা পালক তুলে নেওয়ার পরে আমি গরম জল দিয়ে দেবো। যদি হাঁসের ভিতরে ছোট পালক না গজায় তাহলে কিন্তু হাঁস কাটতে একদম কষ্ট না। তো যাই হোক, এখন গরম জল দিয়ে দেবো। আর গরম জল দিয়ে দেওয়ার পরে কি বিচ্ছিরি একটা গন্ধ যে আসে না, কিন্তু কি করার রে ভাই, হাঁসের মাংস পছন্দ করি, খেতে হলে তো একটু কষ্ট সহ্য করতেই হবে, তাই না? আর আমি এভাবে করে হাঁস একদম বেশি সময় রাখি না, দু এক মিনিট রেখে আমি এভাবে আলাদা পাত্রে উঠিয়ে নিয়ে এরপরে পাকগুলো বাছা শুরু করে দেই। আর দেখুন কিভাবে পাকগুলো উঠে যাচ্ছে। এই হাঁসটা একদম ছোট ছোট পাক গজিয়ে কী অবস্থা, এটা খুবই ভালো, এটার কোনো ছোট পাক নেই। আমার হাঁসের পাকগুলো বেছে নিতে খুবই সুবিধা হবে। আমি কখনোই হাঁসের ছোট পালক দেখলে হাঁসের চামড়া ফেলে দেই না, কারণ কি জানেন, হাঁসের মাংসের স্বাদে হচ্ছে হাঁসের চামড়ায়। তাই আমার একটু কষ্ট হলেও আমি খুব সুন্দরভাবে বেছে নিই। দেখুন খুব সুন্দরভাবে আমি দুটো হাঁসই একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে কাটার প্রসেসিং করতে হবে, একদম ক্লিয়ার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি কাটা শুরু করে দিয়েছি। এদিকে এত পরিমাণে বৃষ্টি নামছে, দেখুন আমাদের পুকুরের দিকে তাকিয়ে বৃষ্টি পড়ছে আর আমি এদিকে হাঁস কাটছি। খুবই ভালো হবে, ঠান্ডা ঠান্ডা থাকবে আর ঝাল ঝাল হাঁসের মাংস খাবো। ওয়াও, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, আমি ভিজে গিয়েছিলাম। এদিকে হাঁস কাটাও হয়ে গেছে। বোন কি করলো, ছাতা নিয়ে এসে আমার ভিডিও করলো। বোনকে অনেক অনেক ধন্যবাদ জানানো লাগে, তাই না? তো বোনকে তো ধন্যবাদ জানাই, সাথে আপনাদেরও ধন্যবাদ জানাই, আপনারা আমার ভিডিও দেখেন তার জন্য। তো ফাইনালি দুই ঘন্টা বিশ মিনিটের যুদ্ধ সফল হলো। এবার বলুন তো এই জিনিসটা কে কে পছন্দ করেন? হাঁসের গিলা বলে এটাকে আমরা, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দিন। তো ফাইনালি দুইটা হাঁসে এইটুকু মাংস হলো। আর এদিকে একটি মজার ঘটনা ঘটে গেল। আমি হাঁস কেটে স্নান করে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি সবার খাওয়া হয়ে গেছে, এইটুকু মাংস আছে। এরপরে আমি আর বোন খাবো। হ্যাঁ বন্ধুরা, যে বোনকে নিয়ে ভিডিও বানাই। এরপরে বোনের জন্য একটি সুন্দর করে খাবার থালি সাজিয়ে নিলাম। এটারও একটি মিনি ব্লগ থাকছে। তো বন্ধুরা, আমার আজকের মিনি ব্লগটি কেমন হয়েছে প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।